এসআইআর এ নাগরিক হিসেবে। তো অনেকে বলেছে এর থেকে বাঁচার উপায় কি, এ বিষয়ে আমরা সরাসরি মানিক ফকির মহাশয় থেকে শুনে নেব। তিনি যথেষ্ট এই নাগরিকত্ব নিয়ে অনেক সচেতন এবং অনেক গবেষণাও করেছেন এবং তেনার বহু সমীক্ষা এবং সেগুলো আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
দেখুন, আমি পাঁচ কোটি বললাম কেন? পাঁচ কোটি ইন the sense, যদি আড়াই কোটি তিন কোটি ভোটার কার্ড বাতিল হয় তাহলে তার পরিবার টরিবার নিলে আমি অ্যাভারেজ পাঁচ কোটি বললাম, এবং আড়াই কোটি তিন কোটি ভোটার কার্ড বাতিল হবে এটা তো তথ্য। যেমন আমি এখনই যে তথ্যটা একটি ভিডিওতে দিলাম, এবং সেটা কৃষ্ণনগর থেকে, কৃষ্ণনগর পূর্ব কৃষ্ণনগর থেকে একজন আমার ঘনিষ্ঠ লোক একটা তথ্য পাঠালেন তার বুথের, সেখানে বলছে যে জগাছা জিপির দু হাজার পঁচিশের ভোটার তালিকায় নাম ছিল মোট একুশশো পঞ্চাশ জনের, কিন্তু এসআইআর এ দু হাজার দুইকে যদি কাট অফ ডেট যেহেতু ধরা হয় বলছে, সেখানে নাম থাকছে হাজার বাহান্ন, তাহলে মোট বাতিল হচ্ছে এক হাজার আটানব্বই, মানে এগারোশো মতো, হলে ফিফটি পার্সেন্টের কিছুটা বেশি। আর এই বুথ নাম্বার দুটো হচ্ছে দুশো একান্ন দুশো বাহান্ন নম্বর বুথ, পূর্ব নদিয়া জেলার কৃষ্ণনগর পূর্ব। তাহলে বর্ডার এলাকাগুলোই যত মানুষ আছে তাদের ফিফটি পার্সেন্ট বাতিল হচ্ছে শুধুমাত্র দু হাজার ধরে, দু হাজার দুই ধরে। এবার ধরুন দু হাজার সালে যে লোকটা পাসপোর্ট ভিসা নিয়ে না এসে কাঁটাতার পেরিয়ে এলেন এবং ভোটার কার্ড কিনে নিলেন, আমি কিনে নিলেই বলছি, সে তো মনে করছে আমি নাগরিক, কিন্তু সে নাগরিক মনে করলে তো হবে না, কারণ প্রধানমন্ত্রী তো বলছেন আমরা সংবিধান অনুযায়ী এসআইআর করব, নির্বাচন কমিশন বলছে সংবিধান অনুযায়ী করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দু হাজার উনিশশো একাত্তরের পঁচিশের আগে আসা অবৈধ আইনি পথে আসা মানুষদের নাম যাতে বাদ না যায়। উনি একাত্তরের পরের মানুষের নামগুলোর কথা বলছেন না, কারণ উনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আছেন, উনি কায়দা কানুন করে কিভাবে মানুষকে বাঁচানোর চেষ্টা করবে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু উনি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারে বলা যায় না। আবার যখন বামফ্রন্ট বলছে প্রকৃত নাগরিকদের আমরা নাগরিকত্ব বাতিল যাতে না হয় তার জন্য লড়াই করব, তাহলে প্রকৃত নাগরিক মানে সংবিধান অনুযায়ী, তাহলে সংবিধান অনুযায়ী সংবিধান পাঁচ ছয় আর্টিকেল অনুযায়ী উনিশশো বাহান্ন চলে আসবে। উনিশশো বাহান্ন ভারতের প্রথম ভোটার তালিকা, তারপর থেকে উনিশশো বাহান্ন আবার পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট চালু হয়ে গেল। নতুন একটা আইন হলো তিন মাস আগে, এই এসআইআর এর আগে, তাতে বলছে উনিশশো বাহান্নর পর থেকে দু হাজার আজকের তারিখ পর্যন্ত যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছেন বা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে যায়নি, তাদের দশ লাখ টাকা ফাইন, সাত বছর পর্যন্ত জেল, মানে দশ লাখ টাকা পর্যন্ত, দু লাখ হতে পারে, এবং তাদের তারপরে পুশব্যাক। তাহলে যদি এখন যদি এই কৃষ্ণনগরে এই বুথটায় হাজার বাহান্ন থেকে হাজার বাহান্ন হয়ে যায় যদি প্রায় বাইশশো থেকে, তাহলে একুশশো পঞ্চাশ থেকে যদি এগারোশো হয়ে যায় তাহলে দু হাজার দুই পর্যন্ত, তাহলে যদি উনিশশো বাহান্ন হয় তাহলে ওই হাজার বাহান্নটা একশো বাহান্ন হয়ে যাবে। বুঝুন ঠেলা। তাই যদি হয়, কারণ ওই জায়গাগুলো তো দেশভাগের পরে এসেছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা। তাহলে এবার বুঝুন যে আমরা যে বলছি বাংলা দখল হয়ে যাবে, বাঙালি শেষ হয়ে যাবে, আজকে দেখছেন সমস্ত অফিস, সরকারি অফিস, ব্যাংক ব্যাংকগুলোতে সব হিন্দি ভাষাভাষী ঢুকিয়ে দিয়েছে। বাংলা ভাষার উপর আক্রমণ চলছে ভয়ঙ্কর ভাবে। বাংলা ভাষাকে বলছে বাংলাদেশি ভাষা, বলছে সরকারি ভাষা হতে হবে সংস্কৃত, যেগুলো তথাকথিত হিন্দু রাষ্ট্র।
হ্যাঁ।
হিন্দু রাষ্ট্রের গোলওয়ালকার এগুলোই বলেছেন, হিন্দু রাষ্ট্রে আহ হিন্দু রাষ্ট্রে কৃতদাস লাগবে। তাহলে কৃতদাস এদের সঙ্গে যুক্ত হয়ে গেছে কর্পোরেট পুঁজি। একই সঙ্গে Sudan, Myanmar, Brazil, America, Libya বিভিন্ন জায়গায় দাস ব্যবস্থা চলছে, তাহলে পশ্চিমবঙ্গেও চলছে। এবং সিএতে যারা আবেদন করছে তারা আহ এক ধরনের ভয়ঙ্কর একটা জাত তৈরি হচ্ছে, তারা নাগরিকত্ব পাবে না। যারা নাগরিকত্ব পাবে তাদের বাতিল করে দেবে মামলা করে, কারণ তারা ফলস নাগরিকত্ব পাচ্ছে বেআইনি ভাবে, ফলস কাগজ দিয়ে। আমরা তো অনেক সময় জেনারেল কাস্ট থেকে লোক এসসি লিখে কায়দা করে চাকরি পেয়ে যায়, বিএ পাস ম্যাট্রিক ফেল তো প্রচুর লোক আছে। ফলত ওগুলো বাতিল হয়ে যাবে। আর যারা আবেদন করেছে তারা বৈধ বিদেশি হবে। বৈধ বিদেশি মানে right to food, right to education, right to shelter, কিন্তু তাদের voter card, PAN card, Aadhaar card, passport থাকবে না। তারা শুধুমাত্র ওয়ার্ক পারমিট পাবে, তারা আন্দোলন করতে পারবে না। ফলত তারা যেটা হবে সেটা হচ্ছে তাদেরকে দিয়ে অমুক সেনা তমুক সেনা করে হাতে বন্দুক ধরিয়ে দেবে, দাঙ্গা লাগিয়ে দেবে। আর যারা আহ বেনাগরিক হয়ে গেছে কোটি কোটি মানুষ, তাদের ভোটার কার্ড, প্যান কার্ড সব চলে যাক, গেলেও কিছু সে লড়াই করবে, জিতবে, জিতবে, এটা স্বাভাবিক। কারণ ততক্ষণে বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সব এক হয়ে যাবে, মিলেমিশে একাকার হয়ে যাবে। মুসলমানরা বন্দুকের নলকে আমরা যেটা হিন্দুরা মনে করে আহ।
ভয় মৃত্যু, মুসলমানরা মনে করে এটা হলো জান্নাত। ভালো কাজের জন্য, নিজেদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য, গরিব মুসলমান যাদের কাগজপত্র নেই তাদের বাঁচানোর জন্য, উদ্বাস্তু হিন্দুদেরকে বাঁচানোর জন্য, সাধারণ গরিব এপারের হিন্দুদের বাঁচানোর জন্য, বাংলার ভূমিকে বাঁচানোর জন্য, বাঙালিকে বাঁচানোর জন্য, যেভাবে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তারা ছাপ্পান্ন হাজার ফাঁসি কাটে ঝুলেছিল, ফাঁসিতে ঝুলেছিল, যেভাবে স্বাধীনতার সময় গঙ্গার মতো রক্ত ঢেলে দিয়েছিল, তো তারা বাংলাকে বাঁচাতে, বাংলাকে রক্ষা করতে তারা লড়াই করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ফলে হিন্দু উদ্বাস্তুদের এখন বুঝতে হবে তার প্রকৃত বন্ধু কে। তার প্রকৃত বন্ধু হবে গুজরাটি, মারোয়ারি, নরেন্দ্র মোদী, অমিত শাহরা। আমি কিন্তু মারোয়ারিদের প্রতি খুব রেসপেক্ট, আমি শ্রদ্ধাশীল, কারণ আমার জীবনের অনেকটা কেটেছে আমার প্রাণের এক মারোয়ারি দাদার মাধ্যমে। আমি অনেক কৃতজ্ঞ। আমি তাদের কথা বলছি না, আমি হিন্দুত্ববাদী শয়তানদের কথা বলছি, নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং তাদের কুত্তা বিড়াল নেড়ি কুত্তাগুলো, শয়তানগুলো, কাল বিষগুলো, গোগরো সাপগুলো, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এবং এখন আর দিলীপ দাকে একটু কম গালাগালি দিচ্ছি, বিয়ে থাক করেছে, আমি শান্তনু ঠাকুর, অসীম সরকারদের গালাগালি দিচ্ছি। এরা শেষ করে দিল, কিন্তু মুসলমান হিন্দু মিলেমিশে একাকার হয়ে বেঁচে যাবে। বাংলা বাঁচবে, বাঙালি বাঁচবে, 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 বাঁচবে। কারণ বাবা সাহেব আম্বেদকর সংবিধানের ছয়ের কতে বলেছে, অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। বলছেন উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে যেভাবে ভারত ভূখণ্ড ছিল, সেই ভূখণ্ডের মানুষরা ভারতের নাগরিক। বিজেপি এটা মানে না, ওর বাবা মানবে, চোদ্দ গোষ্ঠী মানবে, আর এস এস এর বাবা মানবে। মানুষ যখন পেটানি শুরু করবে একদিক থেকে, তখন দৌড় করাবে, পালাতে পালাতে বঙ্গোপসাগর ছেড়ে পালাবে। ব্রাহ্মণ্যবাদ মনুবাদ চিরকালের জন্য বিদায় নেবে। আমি কিন্তু ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ্যবাদী বলছি না, আমি মানে হিন্দুত্ববাদ মানে হিন্দু বলছি না। আমি স্বামী বিবেকানন্দ হিন্দু, আমি আমি রেসপেক্ট রাখি, আমি সেই হিন্দু যে হিন্দু মানবতাকে ভালোবাসে। হুম, আমি সেই হিন্দু যে হিন্দু রাম রামকৃষ্ণকে প্রাণের মানুষ মনে করে। আমি সেই হিন্দু যে হিন্দু শ্রীকৃষ্ণের যে ওই বাণী যে তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না, যেটা ইসলাম একই কথা বলেছেন, ইনশাল্লাহ ভগবান যা করে। অর্থাৎ হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদ নাই। আমরা যত তাড়াতাড়ি হিন্দু মুসলমান এক হয়ে যাবো। তাছাড়া বাংলার যে উদ্বাস্তুরা, যে উদ্বাস্তুরা শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের পরম আত্মীয় মুসলমানরা, কারণ পশ্চিমবঙ্গের হোক ভারতের আটানব্বই পার্সেন্ট মুসলমান। এই ব্রাহ্মণ্যবাদী, এই এই নরেন্দ্র মোদী, অমিত শাহদের মতো এবং কি বলে মোহন ভাগবতদের মতো ব্রাহ্মণ্যবাদীদের চরম অত্যাচারে এরা একেশ্বরবাদের দীক্ষা নিয়েছিল। এরা অনেক অ্যাডভান্স, অনেক যুক্তিবাদী, অনেক বর্ণবাদী, অনেক দেশপ্রেমিক। তাই বাংলার এই দুর্দিনে, বাঙালির এই দুর্দিনে তারা এগিয়ে আসবে, তারা লড়াই করবে, তাদের হাতে হাত মেলান খালি। আপনারা পিছনে থাকুন উদ্বাস্তুরা, সামনে থাকার দরকার নেই। মুসলমানরা কি কর, কিভাবে দৌড় করায় সেটাই খালি দেখে নিন। সুতরাং বাংলা এবং বাঙালির জয় হবেই।
কিন্তু এসে এসআইআর এ যে নাম কাটা বাদ যাচ্ছে, এটা দিয়ে বাঁচবে কিভাবে?
এসআইআর এর নাম কাটা বাদ যাচ্ছে, খুব ভালো প্রশ্ন আপনি করেছেন। কালকে আমি ওই একটা সংগঠন আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আহ সেই সংগঠন আমি নামটা এইমাত্র কি জনতা জানা, আমি নামটা ভুলে গেলাম, তৌহিদি জনতা, সুন্দর নাম, তৌহিদি জনতা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল তার প্রধান।
তৌহিদি জনতা।
হুম, মুসলিম নামগুলো আমি মুখস্থ রাখতে পারি না, আমার এটা মাইনাস পয়েন্ট। তো সেখানেও আমি বলেছিলাম যে তৌহিদি জনতা যেটা করছে তাদেরকে আমি একটা আইডিয়া দিয়েছি, তারা সেটা লুফে নিয়েছে। তৌহিদি জনতা গ্রামকে গ্রাম ছড়িয়ে যাচ্ছে এবং
সেটা কি শুধু তৌহিদি জনতার জন্য, না ওয়েস্ট বেঙ্গলের যারা আহ রাজনৈতিক নেতা আছে বা অরাজনৈতিক নেতা আছে তাদের সেই বার্তাটা এদের জন্য প্রযোজ্য?
দেখুন, তৌহিদি জনতা রাস্তাটা দেখালো, সেই রাস্তাটা সবাই করুক, নওশাদ সিদ্দিকীও করুক, করুক না, প্রতিটি জায়গায় আপনারা চারজন পাঁচজন ছজন আমরা কিছু ছেলেকে ট্রেনিং দেবেন, বিষয়টা আমরা ট্রেনিং দিয়ে দেবো। এবার যখন বিএলআরও বাড়িতে বাড়িতে যাবে, বিএলআরও সঙ্গে দুজন করে পাঠিয়ে দিতে হবে। এরা কিচ্ছু করবে না, এরা বিএলআরও কে ভালো কথা বলবে, স্যার বলবে, চা খাওয়াবে। এবং বিএলআরও যখন লোকের বাড়ি বাড়ি গিয়ে, মুসলিমদের বাড়ি গিয়ে আহ ভোটার কার্ড বা কাগজপত্র চাইবে, দেখবে সে যেন মানে বানান ভুল টুলের জন্য গেজিয়ে না দেয়, সে যেন ক্ষতি করে না দেয়। কারণ মুসলমানদের এরিয়ায় যে বিএলআরওদের পাঠানো হবে, বিজেপি চেষ্টা করবে তাদেরকে যাতে বিজেপির পাঁচ আটা কুত্তাগুলোকে পাঠানো যায়, সেটা ওরা চেষ্টা করবে এবং তারা কায়দা করে বহু নাম বাদ দেওয়ার চেষ্টা করবে। ফলে বিএলওদের সঙ্গে সঙ্গে যাওয়া থেকে শুরু করে একটা কপিও রেখে দেবে, কপি সঙ্গে রাখবে, রেখে যদি তৌহিদি জনতা যেভাবে করবে, সবাই করুক, সব জায়গাতেই করুক, তাহলে সাইফুল্লাহ তৌহিদি জনতার যে প্রধান, তিনি যেভাবে করতে চাইছেন, আমরা ওয়ার্কশপ করিয়ে দেবো, শিখিয়ে দেবো। তাহলে সেফ সাইডে যদি মুসলমান ভাইরা থাকতে পারে, তাহলে উদ্বাস্তু ভাইরা জিতে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ আইনের দিক দিয়ে তো উদ্বাস্তুদের ফাঁসি দেওয়া হয়েছে, আইনে ওরা ফেসে গেছে। এই জন্য বাটাম ওষুধ ছাড়া কোনো ওষুধ নেই, সেই ওষুধটা মুসলমানরা দিতে পারবে।
কিন্তু একটা জিনিস মানিক দা আমাকে বোঝাও, যে মুসলমানরা যখন এই উগ্র বিজেপিদেরকে পেটাচ্ছে তখন পুলিশ তাদেরকে ধরছে এবং এদের এই যে ধরে নেওয়া, মামলা দেওয়া, এই জন্য তো মুসলমানরা পেরেশানি হয়ে যাচ্ছে। এর সমাধান কি?
দেখুন, আজকের এই সময়ের, আজকে কিন্তু হিরো যদি বলেন, নায়ক যদি বলেন ভারতবর্ষে, আর যদি ভিলেন বলেন, তাহলে আমি বলবো সময়। সময় হচ্ছে নায়ক কাম ভিলেন। তাহলে আজকে যেটা আপনি ভাবছেন কালকে যে সেটা হবে তার কোনো মানে নেই, চেঞ্জ হয়ে যেতে পারে।
একদম।
আজকের তারিখ পর্যন্ত প্রশাসন বা পুলিশের একটা বিরাট অংশ মনে করছে বিজেপি আয়া পড়লো, তাদের মধ্যে অনেক উদ্বাস্তু আছে, বিজেপি এলো মানে আগে থেকে শেল্টার নিয়ে নে বাবা, ফলে বেশিরভাগই তারা হিন্দুত্ববাদী এবং মুসলমান ছেলেদেরকে পিটিয়ে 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 মেরেছে। আনিসকে মেরেছে, এই বারুইপুরের চারজনকে তরতাজা ছেলে আমাদের মুসলিম হওয়ার কারণে আমাদের প্রাণের সন্তান চারজনকে, ইয়ং ছেলেকে বিভৎসভাবে খুন করে দিয়েছে পুলিশ। তো এই এদের থাকবে না, আজকে এরকম থাকবে, কালকে পাল্টে যাবে। দিন যেভাবে পাল্টাচ্ছে, ওরা বাবা বলে মুসলমানদের কয়েকদিন পরে, তাই তো? ফলে সময়ের উপর নির্ভর করবে। এখন যে ভয়ঙ্কর সময় এসে গেছে, সেই সময়ে পুলিশ যদি মানুষের সঙ্গে থাকে, মানুষকে রক্ষা করার জন্য থাকে, পুলিশ যদি ধর্ম নিরপেক্ষ হয় তাহলে পুলিশ বাঁচবে, তাহলে মানুষ পুলিশকেও ছাড়বে না। কারণ এটা তো একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধ চলছে।
আচ্ছা, পুলিশ কি ভাবছে যে ভাবছে না যে সাধারণ পাবলিক যেমন আহ মানে একজন নাগরিক হিসেবে যদি বাদ পড়েও যায় তাহলে আমারও বাদও যেতে পারে, তাহলে পুলিশ কি কারণে এই নাগরিক সাধারণ জনগণের বন্ধু না হয়ে এই গুজরাটি মারোয়াড়ি পুঁজিদের যারা রাজনীতি করে তাদের মানে এখতিয়ারে চলছে কি কারণে?
একটা জিনিস বুঝুন, পুলিশ যারা কনস্টেবল, এদের লেখাপড়ার দৌড় থাকে খুব সামান্য, তাদের বোধ বুদ্ধি বোঝা পড়াশোনার খামতি যেহেতু আছে, সারাদিন তাদের পরিশ্রম করানো হয়। আমি ডব্লিউবিসিএস is আমার বন্ধু বান্ধবদের দেখেছি, তারাই আউট নলেজ তৈরি করার সুযোগ পায় না। রাষ্ট্র ব্যবস্থা তাদের এমন ভাবে ঘিরে রাখে, তারা কিন্তু এইসবগুলো পড়াশোনার সময় পায় না, তারা রাষ্ট্রের হয়ে কাজ করে। আর পুলিশ তাতে বড় অশিক্ষিত। হ্যাঁ, পুলিশদের মধ্যে ওপরের কিছু পুলিশ আছে বড় লেভেলে যারা খুব শিক্ষিত, তারা আইদার প্রচন্ড শয়তান অথবা খুব যুক্তিবাদী ভালো মানুষ, তাদের সংখ্যাটা কম। ব্যক্তিগতভাবে আমি পুলিশের সন্তান, আমি গর্বিত আমি পুলিশের সন্তান। আমার বাবা পুলিশ ছিলেন, আমি দেখেছি পুলিশকে জিনিস।
তো যাই হোক, সেই সেই সুরেন্দ্রনাথ মণ্ডল আমার বাবা, তার সন্তান হয়ে আমি কি তৈরি হয়েছে আমি আর নিজের মুখে বলবো না, সেটা জনগণ বলবে, আমার কাজটা বলবে। সুতরাং পুলিশকে খারাপ বলে লাভ নেই, কারণ পুলিশ একটা নাট বল্টু, রাষ্ট্রের একটা যন্ত্র।
না না, পুলিশকে তো আমরা খারাপ বলছি না, বললাম পুলিশ যেমন একজন নাগরিক রাষ্ট্রের, আমরাও তো একজন সাধারণ জনগণ একটা নাগরিক। কিন্তু পুলিশের উচিত পাবলিকের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পন্ন মানে সম্পর্ক রেখে তাদেরকে নিরাপত্তা দেওয়া বা তাদেরকে,
মানে তারাও বেনাগরিক হবে সেটা জানা সরকার, তবু তারা এটা করছে কেন? তোমার
হ্যাঁ মানে তিনি কি, তারা কি যদি এই শাসকের বা কোনো রাজনৈতিকের প্রেক্ষাপটে তারা থেকে থাকে, তারা কি নাগরিক থেকে বেনাগরিক হবে না? এটা
একটা জিনিস বোঝো, আমার বাংলার অত্যন্ত শিক্ষিত বিচারক, উকিল, এরাও সিএতে আবেদন করেছে, অসীম সরকার বলছে। সায়েন্টিস্ট, মাস্টারমশাই, প্রফেসর, ডাক্তার, মতুয়াদের প্রচুর আছে যারা বিজেপি করছে। কারণ বিজেপি কোনো ভদ্রলোক, কোনো সভ্য লোক, কোনো মানুষ কোনোদিন বিজেপি করতে পারে না। বিজেপি করবে ভয়ঙ্কর দানবরা, মানে ভয়ঙ্কর খারাপ মানুষরা বিজেপি করে, তো সেটা তো করছে। সুতরাং তারা যদি এই আইনটা বুঝতে না পারে, তাহলে একজন সাধারণ মানুষ, একজন পুলিশ কর্মী যে মাধ্যমিক পাস কি হায়ার সেকেন্ডারি পাস, দু চারজন ভালো লেখা পড়েছে আলাদা করছেন, তারা কি করে বুঝবে? মানে এরা বুঝতে পারছে না। এদের যদি বোঝাতে পারো, এরাই মঙ্গল পাণ্ডে হয়ে যাবে। কারণ মঙ্গল পাণ্ডের রক্ত ওদের শরীরে, এরা পুলিশ, রক্ত না হোক সেই ধারা। অর্থাৎ একদিন বাংলা এবং বাঙালিকে বাঁচাতে কিন্তু এই পুলিশরাই আসল ভূমিকা পালন করবে, সেদিন দেখবে।
আর একটা জিনিস তোমাকে বলি, ওই যে সিক টু শেল্টার মানে আবেদন করা আর আবেদন চেয়েছিল তার যে প্রমাণ, এটা একটু হালকা মানুষকে বুঝিয়ে দাও যে মানুষকে ওরা কি ভুল করে।
দাঁড়ান, কাগজটা দেখা, ওই কাগজটা আমাকে দাও। দেখুন, সিএতে খুব ভালো প্রশ্ন করেছে। সিএ উনিশে এত লোক আবেদন করলো না, কোটি কোটি লোক, আবার কিছু কিছু লোক আবেদন করছে, শিক্ষিত লোকেরা। কেন? তাহলে ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে এই যে সিএ আইনে, সিএ উনিশে বলেছে তিনটে দেশের ছটা ধর্মের মানুষ যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসছে এবং পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, তারা অবৈধ অনুপ্রবেশকারী নয়। তাহলে যেহেতু তারা অবৈধ অনুপ্রবেশকারী নয়, তাহলে তারা নাগরিকত্বের আবেদন করতে পারবে, এটা হলো যুক্তি। তাহলে কি বলেছে, কিসে ছাড় পেয়েছে? পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে। এটা পাসপোর্ট অ্যাক্ট।
আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন মিনিস্ট্রি অফ হোমে। পাসপোর্ট অ্যাক্টে কি বলেছে? পাসপোর্ট রুল যেটা দু হাজার পনেরো সাতই সেপ্টেম্বর বেরিয়েছিল, সেখানে বলছে person belonging to minority community in Bangladesh and Pakistan, namely Hindu, Sikhs, Buddhist, Jains, Parsis and Christian community. এইবার আসল জায়গা, who were compelled to seek shelter. এটা seek, S W K, seek মানে চাওয়া, যে আশ্রয় চেয়েছিল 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 in India due to religious persecution, ধর্মীয় নির্যাতনের কারণে যে আশ্রয় চেয়েছিল, or fear of religious persecution that enter into India on before thirty first December দু হাজার চোদ্দ। দু হাজার চোদ্দোর মধ্যে যারা ভারতবর্ষে এসে ধর্মীয় নির্যাতনের কারণে এসেছে, নির্যাতনের ভয়ে এসে আশ্রয় চেয়েছিল, ভারত সরকার তাদের কিছু সুযোগ দিচ্ছে। সুযোগটা কি? তাদের পাসপোর্ট ভিসা লাগবে না, ইত্যাদি ইত্যাদি। এটা হলো আইন। তাহলে এখানে who are compelled to seek shelter, এই সিক শব্দটা ওরা ট্যাম্পার করছে। অসীম সরকার এবং বিজেপির নেতারা বলছে যারা আশ্রয় নিয়েছিল, যারা আশ্রয় চেয়েছিল,
কিন্তু আশ্রয় যে চেয়েছিল, মনে করে চাওয়া, চেয়ে নিতে হয়, আর দিয়েছে, এটা তো ভিন্ন বিষয়। এখন আমি যদি মানিক ফকিরকে বলি যে আপনি আমাকে শেল্টার দিন, আমি যে শেল্টার চাইবো তার তো একটা আবেদনপত্র থাকে।
বা আমি যে শেল্টার দেবো সরকার সে শেল্টার দেবে।
হ্যাঁ, আপনি যে আমাকে শেল্টার দেবেন সেইটার যে একটা নথি থাকে, ফর্ম থাকে, সেটা তো প্রয়োজন, এবং আমি আবেদন করব একটা নথির প্রয়োজন, তো তো সেটা কোথায়?
হ্যাঁ দেখুন, আমি আগে বিজেপিটা বলি। বিজেপি যেটা করছে, ওই যে যারা বলছে যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ যারা ভারতবর্ষে এসে ধর্মীয় নির্যাতনের কাছে আশ্রয় নিয়েছে তাদের কোনো কাগজপত্র লাগবে না। আশ্রয় নিয়েছে নিয়েছে। আপনারা গরিব মানুষদের, সাধারণ মানুষদের যারা জানে না তাদের কাছে ডিকশনারি খুলে খুলে শিখ মানে নিয়েছে এটার দেখান, প্রচার করুন। আর তুমি যেটা বললে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আশ্রয় নিয়েছে, আপনি আপনার মোবাইলে চলে যান হোম অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে, মিনিস্ট্রি অফ হোমের গেলেন, সেখানে টিপুন এলটিভি। যখন টিপবেন এরকম একটা এগারো পাতার ডকুমেন্ট আসবে। এই এগারো পাতার ডকুমেন্টের মধ্যে এখানে লেখা আছে আট নম্বর পাতা, eight number pages, eight nine ten, এই তিনটে পাতা আপনাদের জন্য লেখা আছে grant of L T V of persons belonging to minority community in Afghanistan, Bangladesh, Pakistan who have enter into India on before thirty first December দু হাজার চোদ্দ either without and valid document including passport oblique other travel document or with valid document but the validity of any such document has expired. কাগজপত্র যদি এক্সপায়ার হয়ে যায় তাহলেও কোনো চিন্তা নেই। যারা ধর্মীয় নির্যাতনের কারণে ওই তিনটে দেশে ছটা ধর্মের মানুষ এসছেন তাদের জন্য একটা ফর্ম দেওয়া হয়েছে, এখানে লেখা আছে কি কি কাগজ দিতে হবে। দিয়ে লাস্টে দেখুন একটা এফিডেভিট আছে, এই এফিডেভিটের মধ্যে লিখতে হবে আমি, দেখুন এফিডেভিটে বলছে, এই যে এফিডেভিট দেখুন এগারো নম্বর, এগারো নম্বর একটা এফিডেভিট আছে, এটা আশ্রয় চাওয়ার জন্য, চাওয়া নিয়েছে বলে টুপি পরিয়েছে, এটা আশ্রয় চেয়েছে। এখানে লিখেছে নাম টাম দিয়ে এটা একটা আশ্রয় চাওয়ার চিঠি দিতে হবে এবং এটা ভেরিফিকেশন করতে হবে। এই আশ্রয় চাওয়ার চিঠিটা যদি আশ্রয় পায়, গভর্নমেন্ট যদি রাজি হয়, সেই চিঠিটা এবার সিএ পোর্টালে দেখবেন সতেরো আঠারো সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে একটা পাতা আছে যেখানে লেখা আছে আমি অমুক তারিখে পাসপোর্ট এবং ফরেনার্স অ্যাক্টে ছাড় পেয়েছি। সেটা সেলফ ডিক্লারেশন করতে হয়, নিজে লিখতে হয়, সই করতে হয়। ধরুন আপনি কোনো চাকরিতে গেছেন, চাকরিতে আপনি যে সার্টিফিকেট গুলো দিচ্ছেন সেগুলো জেরক্স দিচ্ছেন, সেগুলো সই করে দিচ্ছেন, কিন্তু যখন ফাইনাল আপনার চাকরির ইন্টারভিউ হবে তখন তো অরিজিনাল গুলো দেখবে।
অবশ্যই।
তো এখানে আপনি সেখানে জমা দেওয়ার সময় নিজে সই করে দিচ্ছেন, অথচ আপনি কিন্তু পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পাননি, তাহলে আপনি বিপদে পড়ছেন। যারা সার্টিফিকেট পাচ্ছে তাদেরকে বাতিল করে দেবে, সেটা আলাদা জিনিস।
না না, আমাদেরকে অসীম সরকার যেটাকে প্রমাণ দেখিয়েছে, মানে আমরা সিএ তে আবেদন করলে যে সে অলরেডি সে প্রমাণ করে দিল সে অবৈধ, সে বৈধ হোক কি অবৈধ,
হুম না, যদি অবৈধ মানুষ সিএতে আবেদন করে তাহলে প্রমাণ করে দিল সে আমি অবৈধ।
অবৈধ।
হুম
কিন্তু অসীম সরকাররা বলছে যে না, হিন্দু উদ্বাস্তুদের সিএ তে আবেদন করলে আমরা তার নাগরিকত্ব দেব, তার কিছু প্রমাণ আমাদেরকে দিয়েছে তো। কিন্তু সেই প্রমাণ অসীম সরকার যে আমাদেরকে দিয়েছে যে আমরা সিএ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছি, কিন্তু সেটা তো অসীম সরকার তৎকালীন বিষয়টা নিয়ে দিচ্ছে না, এখন হঠাৎ করে দিচ্ছে। কিন্তু ইনভেস্টিগেশন করার জন্য বা কোনো যদি একজন জাননেওয়ালা মানুষ সেই সিএ তে এখন ফলস যে সার্টিফিকেট ওরা দিয়ে মানুষকে বিভ্রান্ত থেকে বাঁচিয়ে নিচ্ছে, ভাবছে যে এই যে মানুষ একত্রিত হয়ে আমাদেরকে পেটাবে, আমাদেরকে বাংলা ছাড়া করবে, এটা দিয়ে মানুষকে আবার তারা লাইনে আনার জন্য ভুয়ো সার্টিফিকেট দিচ্ছে তাদের মতে। এইটা যদি কেউ আবেদন করে সরকারের কাছে, মামলা করে, এগুলো তো বাতিল হয়ে যেতে পারে।
এক, আপনারা জানেন রাজীব গান্ধীর সময়, অনেকে জানেন, আমি অতটা ডিটেলস জানি না, দশ হাজার চাকমাকে নাগরিকত্ব দেওয়া হয়েছিল। পরবর্তী সময় মামলা মোকদ্দমায় সেই নাগরিকত্বগুলো বাতিল হয়ে যায়। এখানে যারা নাগরিকত্ব পাচ্ছে, এটা লাভ যতটা হচ্ছে তার এক হাজার গুণ বেশি ক্ষতি হচ্ছে, কারণ এইগুলো ভুয়ো কাগজ দিয়ে মামলাটা নাগরিকত্ব দিচ্ছে। ধরুন দশ হাজার লোক আবেদন করেছে, দুশো লোককে দিল, হ্যাঁ, এটাকে মামলা করলে বাতিল হবে। আর একটা জিনিস হচ্ছে, যাকে নাগরিকত্ব দিচ্ছে তার পরিবার বা ফ্যামিলি ট্রি, ফ্যামিলি ট্রি বা বংশ বৃক্ষটাকে এরা ধ্বংস করে দিচ্ছে। মানে যাকে নাগরিকত্ব দিচ্ছে, যদি মহিলা হয়, যদি বিবাহিত মহিলা হয়, লিখে দিচ্ছে তার স্বামী বাংলাদেশি, তার মা বাবা বাংলাদেশি। ফলে স্বামী যদি বাংলাদেশি হয়, তার বাচ্চা কাচ্চারা সব অবৈধ অনুপ্রবেশকারী। মা বাবা বাংলাদেশি যেহেতু লিখে দিচ্ছে, তার ভাই, দাদা, বোন, দিদি, তাদের যে ছেলে মেয়ে, তারও যারা নাতিপুতি, তারা সবাই অবৈধ অনুপ্রবেশকারী হয়ে যাচ্ছে। একজনকে নাগরিকত্ব দেওয়ার অছিলায় এরা কিন্তু বংশ বৃক্ষ ধ্বংস করে দিতে দিচ্ছে। মনে রাখতে হবে যে কারা করছে, কারা উপকার করছে। এটা গুজরাটি মারোয়ারি বিজেপি, আমি গুজরাটি মারোয়ারি খারাপ বলছি না, এরা বিজেপি আর এস এস, যারা মানুষের হাড় মাস সব চিবিয়ে খেয়ে নেবে, যারা বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করে, এরা বাংলার সমস্ত জমি জায়গা কেড়ে নিয়ে বাংলাকে একটা কৃতদাসের জায়গা করবে। ভারতবর্ষ, বাংলাটা হবে পৃথিবীর সবচেয়ে বড় বন্ডেড লেবার হাব। ফলে আমি এই যে কথাগুলো বলছি, একটা তথ্য যদি আমার কাছে মিথ্যা প্রমাণ করা যায়, তাহলে যা শাস্তি হয় তা দেবেন। কারণ আগে আমি বলতাম পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, দশ লাখ টাকা পুরস্কার, কেউ পুরস্কার নিতেও পারেনি, তাই লোকে আমাকে ইয়েও করেনি, ভুল প্রমাণ করতেও পারেনি।
ভুল প্রমাণও করাতে পারে।
ফলে আমি সেটা বলবো না, আমি কান ধরে উঠবস করব। আর আমি কি বললাম সেটা বড় কথা না, আমি যেটা বললাম আপনি কাউকে বিশ্বাস করা দরকার হবে না।
সংবিধান যেটা বল, আইন দেখুন,
সংবিধান দেখুন, আইন দেখুন, ডকুমেন্ট গুলো দেখুন। আর আমার বন্ধু সাকিবকে ফোন করুন, সাকিব আপনাকে আপনাদের সব ডকুমেন্ট গুলো পাঠিয়ে দেবে, যেটা যেটা আপনি হুম
এরা মূল জিনিসটা বুঝতে পারে না যে এই যে সাম্রাজ্যবাদরা বাঙালিদেরকে কৃতদাস বানিয়ে দিয়ে তাদের হাতে তুলে দেবে, এরা শুধু পলিটিক্যাল পার্টিগুলোকে দোষ দেয়, কিন্তু এদের পিছনে যারা হাত রয়েছে এরা এই লক্ষ্যটা করে না।
হুম এখানে আজকে আমি শেষ করছি, আমাকে তাড়াতাড়ি ছুটতে হবে।
একদম অবশ্যই সবাই সচেতন থাকবে।
নমস্কার।